অ্যাসোসিয়েশন একটা রেজিস্টার
নমস্কার, আমাদের অনিকেত শেল্টার হোমে আজকে স্বাগত। Hosla এবং Shraddha NGO-র পক্ষ থেকে Hosla আজকে আমাদের অনিকেত শেল্টার হোমে এই আবাসিকদের পাশে দুপুরের আহার নিয়ে এসেছেন। আমাদের প্রিয় বাপিদা, উনি Hosla-র একজন খুব নির্ভরযোগ্য সদস্য, তার সাথে শান্তনু আছে। আমরা এই যে শেল্টার হোমের একটা সুযোগ আমরা বিষ্ণুপুরে পেয়েছি চালানোর জন্য, তো তার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ এবং এজেন্সিকে দিয়ে চালানোর যে একটা ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে আমরা আসতে পেরেছি এবং আমরা এতগুলো মানুষের একটা সেবা দেওয়ার জন্য আমরা প্রতিদিনের একটা আয়োজন আমরা করে থাকি, যেখানে সরকারের পক্ষ থেকে আমাদের যেটুকু সাহায্য করেন পশ্চিমবঙ্গ সরকার, এবং যে 10% সাহায্য নিয়ে আমরা যেটা চালিয়ে নিয়ে যাচ্ছি, বেশিরভাগটাই আমরা এই ধরনের মানুষের সাহায্য নিয়ে আমরা চালাই। অনেকের শেল্টার হোম, যেখানে বেশ কিছু মানুষ আছে, তাদের এমনই দুর্দশা, তার বর্ণনা না দিলেই মনে হয় ভালো হবে। তো কারণ কিছু কিছু বর্ণনা এমনই আছে যেটা ওদের খুব বেদনা মানে হয়, যাতে তাদের চোখে জল বেরিয়ে আসে। যাক, আজকে যে আয়োজন বাপিদা করেছেন, বাপিদা আজকে এদের জন্য আমার সঙ্গে দীর্ঘদিন আগেই উনি যোগাযোগ করেছিলেন যে আমরা একটু দুপুরের খাবারের ব্যবস্থা করবো 27 তারিখে। আজকে সেই শুভ দিন, আজকে সেই শুভ দিনে আমরা বাপিদাকে পেয়েছি। তো বাপিদা, আপনারা যে এই খবরটা পেয়েছেন আমাদের অনেকে শেল্টার হোমে যারা থাকে ভগবতে, তো আপনি যে ভাবনাটা ভাবলেন যে আজকে এদের পাশে একটু খাবার নিয়ে আসবো, তো এই ভাবনাটার জন্য একটু আপনি কিছু বলুন এদেরকে, যে এদের কাছে কিছু বার্তা যাক, যে আপনার এই ভাবনাটা এটা অন্তত কিছুটা শুনুক আপনার কাছ থেকে।
না, সেরকম কিছু বলার মতো নেই। এটা অ্যাকচুয়ালি Hosla থেকে আমরা এবং Shraddha থেকে এর আগে আমরা এখানে ভিজিট করেছিলাম, সবাইকে নিয়ে আমরা এসেছি, ওদের কথা শুনেছি, ওদের গল্প শুনেছি। আমরা আমাদের তরফ থেকে যেটুকু করার চেষ্টা করছি করার। আর আজকে 27 তারিখটা একটা মানে একটা আমার জন্য একটা বিশেষ দিন বলা যেতে পারে, কারণ আজকে আমার হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো সেই হিসাবে সেই উপলক্ষে আমি চাইছিলাম যে একটা ম্যারেজ অ্যানিভার্সারিটা এমন কিছু একটা করতে যেটা দিয়ে তাহলে মানে মানুষের কাছে পৌঁছানো যাবে বা কিছু মানুষকে সাহায্য যতটুকু সম্ভব, সবটা হয়তো পারা যাবে না, একদিন খাইয়ে তো তাদেরকে সব সারা জীবনের ইয়েটা নেওয়া যায় না, যেটুকু হয় তাদের মুখে যদি একটু সামান্য হাসিও ফোটে। তো সেই কারণেই আজকে আমাদের এই উদ্দেশ্য যে এই মানুষ সব মানুষদেরকে একটুখানি সামান্য হলেও একটুখানি দুপুরের খাবারের ব্যবস্থা করাই আর কি।
তো সবাই থাকলে আরও ভালো হতো, যে কজন এখানে আছে বাকি সবাই যদি একসাথে থাকতো তাহলে খুব ভালো হতো। আমরাও এবং আপনার সাথে তো আমার দীর্ঘদিনের আলাপ, আমার অনেকদিন কথা হয়েছে, কিন্তু যেহেতু Hosla থ্রু দিয়ে আপনি মানে জেনেছিলাম যে এখানে অনেকগুলো কাজ করেন ওরা, এখানে আছে, বাঁকুড়ায় আছে, পুরুলিয়ায় আছে, খড়গপুরে আছে, সিউড়িতে আছে,
হ্যাঁ,
হুম।
মানে সবটাই আমার মুর্শিদাবাদে আছে।
মুর্শিদাবাদে আছে।
আমার কিছুটা হলেও আমি জেনেছি ওখানে দীর্ঘদিন ধরে কথা বলার সুবাদে। তো যাই হোক, সেটা আজকে সুযোগ পেয়েছি, এটাও এই সুযোগটা পাওয়াও কিন্তু কম কথা নয়।
হুম।
এই জিনিসটা, এই সুযোগটা সবসময় সবাই পায় না। এই যে কিছু মানুষেরকে পাশে থাকা, সেটাও যথেষ্ট আমাদের খুব সৌভাগ্যের বিষয়। তো খুব ভালো লাগছে আজকে আমরা এখানে এসেছি এবং সবাইকে সঙ্গে একটু কথা বলার সুযোগ পেয়েছি এবং আমাদের কথা আমরা বলছি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমরা চেষ্টা করছি আপনাদের পাশে যেটুকু থাকার।
বৈশাখী ম্যাডাম
একটু আনন্দ
আমি আর একটু বলে নিই, বাপিদার কথার সূত্র ধরেই আমি একটু বলতে আমাকে আপনারা অনুমতি দেন যে আজকে বাপিদার বিবাহ বার্ষিকী, তার জন্য সবাই মিলে একটা আমরা আনন্দ করতালি দিই যে বাপিদা একটা শুভ দিন, আজকের দিনে বিবাহ বার্ষিকী, বিবাহ অ্যানিভার্সারি কততম?
অনুপ্রাণিত 32তম।
32তম বিবাহ বার্ষিকী উনি পালন করলেন আমাদের অনেকের শেল্টার হোমে। এটা আমাদেরও সৌভাগ্য, 27 তারিখ আমরা মনে রাখবো যে 27 তারিখে বাপিদা এসেছিলেন, ওনার বিবাহ বার্ষিকী পালন করলেন এবং কন্যাদের নিয়ে এসেছেন। সব থেকে ভালো লাগছে মা, উনি মাকে নিয়ে এসেছেন।
হুম।
আপনাকে প্রণাম, আমাদের এই শেল্টার হোমে আপনি আসার জন্য প্রণাম।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো থাকো।
আপনি আসতে পেরেছেন, আপনার আশীর্বাদ এবং এনাদেরকে আপনি শুভেচ্ছা জানিয়ে যান, এরা যেন ভালো থাকে। আপনি সঙ্গে এসেছেন, খুব ভালো লাগছে যে এই 32তম অ্যানিভার্সারিতে আপনি অনেকের শেল্টার হোমে এটা পালন করলেন। ধন্যবাদ আপনাদের। আপনাদের বাকি জীবন দিনগুলো খুব আনন্দে কাটুক এবং কন্যাদের নিয়ে আপনি খুব আনন্দে থাকবেন, সারা বছর আপনি আনন্দে থাকুন। এবার
আমরা ধন্যবাদ জানাই আপনাকে যে আপনার সুবাদেও আমরা এখানে আসতে পেরেছি এবং সুযোগ পেয়েছি।
আপনি একটু আমাদেরকে দু চার কথা এদের কিছু দিন, যারা এরা ভালো থাকে, হ্যাঁ একটু বলুন দু চার কথা যে আপনার এই পুত্রের যে, হ্যাঁ বসে বসে বলুন, আপনার এই দুটো কথা আমাদের কাছে অনেক মানে সম্পদ হয়ে থাকবে।
বসে বসেই বলুন।
বলুন, আপনি আমাদের মায়ের মতন, আপনি বলুন দু চারটে কথা।
আমি তো কিছুই জানি না, তবু বলছি, তোমরা সবাই এসেছো, অনেক হয়তো যন্ত্রণা নিয়ে এসেছো।
একদম,
আমি বলবো এখানে এরা, এই ছেলেরা যথাসাধ্য চেষ্টা করবে তোমাদের ভালো করার জন্য, যথাসাধ্য চেষ্টা ওরা করছে এবং করবে, আগামী দিনেও করবে। আর কি বলবো, তবু বলছি সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। নতুন জীবন পেয়েছো তোমরা, তোমরা নতুন জীবন পেয়েছো।
বাহ, খুব ভালো লাগলো তোমাদের।
তোমরা কোনোদিন সব ফিরে
এই
এসে আমাদেরকে
ভালো লাগলো। একটু উঠে দাঁড়াও, একটু আমার সামনে একবার এসো প্রতিমা। এনার কিছু দুঃখ আছে, আমরা জানি পুত্র সন্তান হলেই আমরা খুব আনন্দ প্রকাশ করি যে পুত্র সন্তান আমাদের অনেক ভালো রাখবে, কিন্তু সবার ক্ষেত্রে হয় না।
সবাই আশীর্বাদ করো।
এই মায়ের পুত্র সন্তান আছে, কিন্তু পুত্র সন্তানের কাছ থেকে উনি যে আঘাত পেয়েছে সেটা বললে হয়তো ওনার চোখে জল চলে আসবে।
ভালো থেকো।
ওনারও তো একটা সময় ছিল যে সময়টাতে উনি একটা ভরা সংসার নিয়ে সংসার জীবন পালন করেছে, কিন্তু সেই পুত্র যখন বড় হলো, বিয়ে করলো, তখন মা কিন্তু ছেলেকে নিয়ে আর থাকতে পারলো না।
থাক থাক, আনন্দে থাক,
একটা এমনই কষ্ট পুত্র বা বৌমা সবাই মিলে দিল, নাতি নাতনিরা মিলে দিল, যার ফলে ওনার ঘর ছেড়ে চলে আসতে হলো। সেই প্রতিমা আজকে আমাদের কাছে, আমরা চেষ্টা করি সেই প্রতিমাকে ভালো রাখার, প্রতিদিন খবর নিয়ে থাকি কি কি লাগবে, চেষ্টা করি যতটা পারি, কারণ আমাদেরও তো অনেকটা নির্ভর করতে অপরের উপরে। সেটা আমরা যেটাই পাই আমরা ওকে এনে দিই। এখন তুমি কেমন আছো?
ভালো আছে।
এখনো ভালো আছে, কিন্তু ছেলের কথা মনে পড়ে?
এই বেলটা নিয়ে মনে পড়লে আর কি করবো?
ছেলের কথা মনে পড়ে? কে ছেলে যেতে ইচ্ছা করে?
খবর তো লেইনি।
ছেলে খবর নিচ্ছে না, ছেলে খবর নিচ্ছে না। এর কিছু কিছু জিনিস
আমি ঘর ছাড়ে চলে এসেছি, আমার ফোন করতে মন যায়নি, এত মারে না,
ছেলে মারধর করতো,
কোমরটা ভেঙে দিই তিনবার।
শুনেছি আমরা এর আগে যখন এসেছিলাম আমরা শুনেছিলাম।
যার জন্য আমরা চাইছি না যে মা আর ওখানে কষ্টের মধ্যে যাক। আমাদের কাছে থাকো, যে কদিন থাকো ভালো থাকো। বসো বসো।
ভালো আছি, এই লাঠি নিয়ে চলছি, এমনি ভালো।
ভালো।
আজকে দেখি একটা লাঠির ব্যবস্থা হয়তো উনি আজ লাঠিটা হাতে দিয়ে দিলে ভালো হয়।
এনেছি।
এই লাঠিটা আমি বাপিদাকে আনতে বলেছিলাম, আজকে বাপিদা একটা লাঠি
তোমরা সব আশীর্বাদ করি,
আশীর্বাদ করো ছেলেগুলোকে,
বাপিদা একটা লাঠি
ভালো থাকো, সব সুস্থ
এদের
এনাকে দেবেন।
থাকো।
আশীর্বাদ করো, এরা যেন আনন্দ।
বাপিদাকে অনেক অনেক ধন্যবাদ যে বাপিদা এই একজন অসহায় অসুস্থ মানুষের হাতে একটা লাঠি তুলে দিলেন। এই লাঠিটা বাপিদা তুলে দিলেন প্রতিমার হাতে। প্রতিমা এই লাঠি নিয়ে চলবে এবং বাপিদাকে আশীর্বাদ করছে।
মা
বাপিদা ভালো থাকুন, অনেক ভালো একটা ভালো কাজ করলেন, উপকার করলেন, আমাদের প্রতিমা অনেক ভালো থাকবে।
ছেলেপেলে সব
খুব ভালো ঠিক আছে,
হ্যাঁ বসো প্রতিমা,
বসো। আচ্ছা, একজন একজন আসুক, একজন
প্রতিমা এসো, প্রতিমা একটা নিয়ে যায়, একবার খাবারটা নিয়ে যায় একদম। প্রতিমার হাতে খাবার তুলে দিচ্ছেন বাপিদার মা।
মা
মা আপনার কত বয়স হবে বলুন?
84 বছর বয়স।
84 বছরের মা আজকে প্রতিমার হাতে খাবার তুলে দিচ্ছে বাপিদার মা। এ আমাদের অনেক গর্বের কথা। তা আবার কোন দিন? যে দিনটা বাপিদার 32তম বিবাহ বার্ষিকীর দিনে।
খাও মা, ভালো থেকো।
তোমরা এসো, এটাকে তোমরা উপভোগ করো এবং বাপিদা আপনি কাছে আসো। এটাই আমাদের কাছে অনেক আনন্দের, এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে।
না আসুক, এসো।
আসো, তুমি এসো।
এসো মা।
এরও অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে।
হ্যাঁ, ওরও শুনেছি আমরা কথা।
এর স্বামী চোখে জল ফেলে, কিন্তু কি করবো, সবই তো আমরা সমাধান করতে পারবো না।
চোখে জল ফেলছে
বসো।
এসো।
ওকে, ওর কাছে।
ওর হাতে দাও।
আচ্ছা, ওরা ওদিকে আছে,
তুমি মায়ের কাছে নিয়ে এসো, তুমি মায়ের কাছে নিয়ে এসো,
নিয়ে মায়ের কাছে যাও।
এটা রাখো, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে
এটা
তুমি মায়ের কাছে
দাও,
রাখো, এটা রাখো,
নিয়ে এসো।
এটা ওখানে থাক। হ্যাঁ, না, আচ্ছা ধরো, ওইদিকে
এটা নিয়ে মায়ের কাছে যাও।
তুমি ফোন নাম্বার দিয়ে গেছিলে তো বাবা?
তাকা, ওইদিকে তাকা, ওইদিকে, ওইদিকে,
ওইদিকে, এইদিকে দেখো, এইদিকে দেখো।
এখানে একে দাও,
যাবে
ওইদিকে।
আমাদের দীপালিকে দাও,
যাও যাও, মায়ের
দলবদল গামনের কাছে,
তুমি এসো, নিয়ে এসো।
কাছে, মাকে দাও, মাকে দাও।
দলবদল গামনের কাছে
হ্যাঁ, খুব ভালো ছেলে। এদের মধ্যে যে এই চেতনা এসেছে, এই ছোট ছোট ছেলেদের মনে।
ফোন নাম্বার দিয়ে গেছে। হ্যাঁ,
দিয়ে গেছে।
প্রতিমা বেলা ওঠো, তুমি এসো।
ম্যাডাম আপনি দিন।
এই আরামবাগ থেকে এসেছে, আরামবাগ থেকে
ও আমাকে দিয়েছে খাবার, দেখো।
হ্যাঁ
আমাদের বোনে আছে, ভালো থাকো।
কে আরামবাগ থেকে?
এই তো
খাবো
আমাকে দিলি না তো?
কত দূর থেকে,
ভালো করে
ওই।
আগে দিন ছিল না, এখন এসেছে।
বসে খাই। তুমি তো খাবার খাবে না, ওই যে খাবার দিয়েছে, খাবে না?
এই যে এনাকে দাও, এর নাম যে গীতা, উনি সাতনা থেকে এসেছেন।
ভালো
তুমি এসো,
ভালো ভালো,
বাকিগুলোকে তুমি এলে পরে দিয়ে দিও। তা বাকিটা এই যে আমরা তাহলে এগুলোকে রেখে দিই, পরে যারা
ঠিক আছে, ঠিক আছে, আপনি দিন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ধন্যবাদ।
আর এদের
আর তুমি ওরা পরে নিয়ে নেবে সেগুলো।
তুমি খাবার দিয়েছো,
এখানে রেখে দিয়ে, কারণ আরো আসবে
রেখে দিচ্ছে।
আচ্ছা, 22টাই আছে, আর তো নেই তো?
যারা। হ্যাঁ, না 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 না, 22টার মধ্যে হয়ে যাবে।
আর ওনারটা
না না, সব এখানে থাকবো, আমি পরে এখানে দিয়ে দাও।
তাহলে ওটা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আমি ওদের একজন,
বলো।
আমরাও তাই আজকে আমরা নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, খাবো এই খাবার।
একদম তাই, অফকোর্স। খুব ভালো লাগলো।
একদম।
আপনি আমাদের প্রণম্য, আপনার আশীর্বাদ আমাদের অনেক।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো। ঠাকুর মায়ের আশীর্বাদ, আমার নয়। জয় মা, জয় মা, জয় মা।
ঠিক, ঠাকুরমায়ের আশীর্বাদ।
আমার নয়,
এসো তোমাকে
ঠাকুর মায়ের দয়া। সব ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
এই ছেলেটি আমাদের সংগঠনের এক সদস্য, সব কাজে আমাদের পাশে থাকে এইভাবে।
ও বাহ, খুব ভালো।
আর নিজেও এখন একটা ভালো কাজ করে যাচ্ছে। আট বিকাশ কেন্দ্র, এই আট বিকাশ কেন্দ্রটা এই চালায়।
দেখবে, এদিকে এসো।
আট বিকাশ কেন্দ্র, যে আট বিকাশ কেন্দ্র চলে না বিষ্ণুপুরে, এবং এটা বাঁকুড়াতে চলছে, সেই আট বিকাশ কেন্দ্রেরই কর্ণধার শুভ।
আচ্ছা আচ্ছা।
ফোন নাম্বার দিয়ে গেছে, দেখতে পাচ্ছি কোমরটা।
তো এটা ও করছে, আমার সংগঠনের সদস্য, সভাপতির কাজ দায়িত্ব সামলাচ্ছে এখন। তো এইভাবে আমরা বিভিন্ন জায়গায়, পুরুলিয়াতে কাল গিয়েছিলাম। পুরুলিয়াতে একটা কালকে ছবি আমরা এনেছি তুলে। এখন একটা খুব জটিল একটা সমস্যা চলছে বাপিদা, কি বলবো, দিদিমণিকে আমি বলে রাখি যে এখন না মায়েদের সত্যি খুব মানে একটা জটিল একটা সমস্যার মধ্যে চলছে। কীরকম জানেন, যে বাড়িতে না যখনই তারা একটু
তুমি আই ওই জামাটা পাই।
পুরুলিয়ার ভবঘুরে এই যে আশ্রয়টা, আগে আগে অনেক কষ্ট করে। আপনার পালিতা কন্যা ছিল, নিজের মেয়ে না, এখনো আছে, কিন্তু মেয়ে মাকে ভালোবাসে না।
ভালোবাসে তাই তো ভালোবাসে।
এনার যা খবর শুনলাম তো ওনার খুবই দুঃখের যে ওনার টা হচ্ছে কি একটি ছেলে আর স্বামী, স্বামী তো চলে গেল, অনেক বড় ব্যথা, অনেক জায়গাটা ফাঁকা হয়ে গেল। যাকে নিয়ে বাঁচবো আমরা, যাকে আঁকড়ে ধরে বাঁচবো সেই ছেলেটি, সেটাও যখন চলে গেল তখন তো মাথার উপর থেকে ছাদটাই উড়ে গেল। তো সেই সময়টা আপনার কি মনে হচ্ছিল?
ওরে বাপরে, আমি তখন মনে হচ্ছিল না যে বাঁচি, আমার মনে হচ্ছিল কাকে বলবো, ঈশ্বরকেই বলতাম যে আমাকে নিয়ে নাও, তো নিয়ে নেবেন তো না, আমার জীবনে আছে অনেক কিছু হয়তো, সেই জন্য আমি বাঁচলাম। তারপর না, পরে দেখলাম যে না, ঈশ্বর আমাকে দেখলেন, আমাকে এই জায়গাটা করে দিলেন।
এই জায়গা মানে কোথায়? পুরুলিয়া ভবঘুরে আশ্রয়।
আশ্রম, এই জায়গা মানে ভবঘুরে আশ্রম পুরুলিয়া।
বাহ! একটি ছেলে, স্বামী তো আগে, মানে ভগবানের এই আমার গায়ে কাঁটা দিচ্ছে, ওই যে আমাদের যে গীতাদি কথাগুলো শুনে না, আর ভাই আর ভাইয়ের বউ যখন দেখলো যে ছেলেটাও চলে গেল, এবার তো বোন আমার কাছে আসবে, তখন বোনকে দরজা বন্ধ করে দিল। বোন তখন পুরুলিয়া শহরে ঘুরে বেড়াচ্ছে। কাউন্সিলর এমনি করে ধরলো, ধরে নিয়ে এসে পুলিশের কাছে নিয়ে গেল। পুলিশ বললো তো একে এই দায়িত্ব নিতে পারবো না, রাখা যাবে না। চেয়ারম্যানকে ফোন করলো আমাদের নবেন্দু মাহালি, যে কোথায় রাখা যায় এনাকে, এনার তো ঝরঝর করে কাঁদছে, এক ছেলে ব্যথা, স্বামীর ব্যথা, আবার ভাই ভাইয়ের বউ খিল খুলছে না, দরজা খুলছে না। সেই মানুষটা আজকে ভবঘুরে আমাদের রুমে আছে। আপনি ভাবুন এই মানুষগুলোর পরে আর কি বলবো, হ্যাঁ আর কি বলবো।
না না, এটা যে আপনারা যে করছেন এটা মানে যতগুলো পারছেন, মানে এটা মানে কোনোভাবেই এর কোনো সীমা নেই, মানে বলার কোনো ইয়ে নেই, ভাষা নেই কতটা করতে পারছেন।
আর একজন ধরুন, অনেকে ছেলে মানুষ করে না, কারণ ছেলে হয়তো পরবর্তীকালে ব্যথা দেবে। ওনার নিঃসন্তান মহিলা দম্পতি, ওনারা কন্যাকে দত্তক নিয়েছিলেন। সেই কন্যা যখন বড় হলো, বিয়ে হলো, তখন এই মায়ের যাবতীয় জিনিস ছিল তো মা দিয়ে বিয়ে দিল। এবার সেই দত্তক কন্যা এই মা কাছে শুধুই নিচ্ছে। এই যে ছবিটা দেখালাম আপনাকে আমি, এই পাশের যে বয়স্ক মহিলা পাশে বলছিলেন, এই দত্তক, এই যে এই যে এই এই যে এই যে এই এই যে এইটা হলো কি বলুন তো, ও বলছে বাবা তুই আরো চাইছিস, আরো বলছে হ্যাঁ আমাকে দিতে হবে, বলছে আমার তো সব চলে
ওই সাদা শাড়ি।
এই যে আপনারা খান খান, আপনারা খান, হ্যাঁ দেরি করে।
গেল। হ্যাঁ ওটা খেয়ে নেবো, ওই টেবিলটা বসাবো। মানে এরকম ঘটনা অনেক আছে পৃথিবীতে, কি বলবো বাপিদা
সেই।
করে দিন, ওনারা তাহলে টেবিলে বসে খাবে।
মানে খুব খুব কষ্টের এইগুলো
ওপরে ওপরে না চাপানোই ভালো, হ্যাঁ, চেপটে যাবে।
রেখে দাও। হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম আসলে।
আবার আসবেন, ওরা খেতে বসে যাবে। তো হ্যাঁ, খুব ভালো লাগলো। আমি এই বিবাহ বার্ষিকী আমি জানতাম না।
এটা একটা স্পেশাল করলাম আর কি, যে না ভালো লাগলো, আনন্দ লাভ পেলাম।
দারুণ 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 দারুণ।
ঠিক আছে।
বাপিদা দেখেছেন কি মাঠের যে প্র্যাকটিস, কিছুদিন আমি আচ্ছা একটু বাপিদার আমার ছবিটা তুলে রাখো একটু।
হ্যাঁ, তাই না?
আমরা সকালে এখন কিছুদিন বন্ধ রেখেছি, যাবো,
আপনি এখন যান, মাঠে যাচ্ছেন?
অনেকদিন যাচ্ছে না তো।
যাচ্ছি না, যাবো যাবো।